পুরাকালে শ্বেত নামে এক রাজা ছিলেন। বিদর্ভরাজ সুদেবের পুত্র মহারাজা শ্বেত, প্রজাবৎসল, ন্যায়পরায়ণ। দীর্ঘদিন রাজ্য শাসন করে অন্তিমে তিনি স্বর্গবাসী হলেন। কিন্তু ভারী মজা হলো এই স্বর্গবাসের পর। মহারাজা শ্বেত স্বর্গধামে গ্রহণ করে স্বর্গধামকে অন্তরের সঙ্গে শ্রদ্ধা সহকারে আত্মীভূত করলেন। স্বর্গবাস তার শুরু হয়ে গেল। কিন্তু একটা বিপত্তি, উনি প্রতিদিন প্রতি মুহূর্তে বুভুক্ষু হয়ে রইলেন। প্রচণ্ড ক্ষুধা আর পিপাসা তাকে তাড়িয়ে নিয়ে বেড়াতে থাকলো। যে স্বর্গকে তিনি অন্তরে গ্রহণ করেছেন, স্বর্গ সুখ ভোগ করবেন, তার এত পুণ্য, সেই স্বর্গ তার কাছে নরকের থেকেও দুর্বিষহ হয়ে উঠল। কেন এমন হচ্ছে? এত খিদে তার পায় কেন? এত তেষ্টা তার পায় কেন? ছুটে এলেন প্রজাপিতা ব্রহ্মাজির কাছে। ব্রহ্মাজির কাছে নতমস্তকে স্বীকার করলেন তার কষ্টের কথা, জানতে চাইলেন কেন এমন হয়। ব্রহ্মাজি বললেন, দেখো মহারাজ, তুমি ন্যায়পরায়ণ প্রজাবৎসল রাজা ছিলে, একথা ঠিক, কিন্তু তুমি তো কখনো অন্নদান করনি। তুমি প্রজাদের অর্থ, প্রতিপত্তি, ন্যায়, নিরাপত্তা সব দিয়েছ, কিন্তু কোনোদিন তুমি এমন কোনো স্মৃতি রোমন্থন করতে পারবে না যে যেখানে তুমি তাদের ক্ষুনিবৃত্তির জন্য অন্নদান করেছ। তা যা তুমি জীবনে দাওনি তা তুমি আশা করছো কি করে? যা দিয়েছো তাই তুমি এখানে ভোগ করবে, সেই সব তুমি পাচ্ছ স্বর্গে, আর যা দাওনি তা তুমি কোথা থেকে পাবে? হতাশ হয়ে পড়লেন মহারাজা শ্বেত। ব্রহ্মাজি পায়ে ধরে বললেন, তবে পিতামহ, আমার মুক্তির উপায় কি? আমি তো এই খিদের জ্বালা সহ্য করতে পারছি না। স্বর্গের এত সুখ, এত আনন্দ, এত রোশনাই সব আমার কাছে ফিকে হয়ে গেছে। ব্রহ্মাজি এর এক ব্যবস্থা করলেন। বললেন, দেখো, তুমি শেষ বয়সে তপস্যা করতে। বলে, হ্যাঁ মহারাজ, আমি তো তপস্যা করেছি। ব্রহ্মলোকে আসবার আগে পর্যন্ত তুমি যে কঠিন তপস্যা করেছ, সেই তপস্যার দরুন তোমার তপস্যাপুত দেহ এক বিশেষ ক্ষমতা লাভ করেছে। এবং তুমি চেয়ে দেখো মর্তের দিকে, তোমার মৃত্যুর পর বনবাসী যে সমস্ত তাপসেরা, ঋষিরা ছিলেন, তারা তোমার দেহকে যে সরোবরের তীরে বসে তুমি তপস্যা করতে সেই সরোবরে ভাসিয়ে দিয়েছে।
কিন্তু ওই যে বললাম তোমার তপপ্লুত দেহ, ওই তপপ্রবাহে তোমার দেহের কোনো বিকৃতি হয়নি। তুমি দেখো একদম অবিকল, মৃত্যুর মুহূর্তে যেন মনে হচ্ছে তুমি জলের ওপর শুয়ে ঘুমোচ্ছ, এমন অবিকৃত হয়ে রয়ে গেছে। এক কাজ করো, তুমি চলে যাও মর্তে, প্রতিদিন যাবে আর ওই সব দেহ থেকে খুবলে খানিকটা মাংস খাবে, তাতে তোমার ক্ষুৎ নিবৃত্তি হবে। তুমি যা দাওনি তা তো পেতে পারো না, কিন্তু এই শরীরটাকে তো তুমি কিছু দিয়েছো, যার জন্য শরীরটা তোমার হৃষ্টপুষ্ট হয়েছে, তা তুমি সেই শরীরটাই তোমাকে খেয়ে বাকি সময় এই স্বর্গে কাটাতে হবে। মহারাজ শ্বেত উপায়ন্তর না দেখে তাই করলেন। ব্রহ্মাজির দেওয়া রথে করে তিনি ওই সরোবরের তীরে এসে প্রতিদিন নামতেন আর নিজের দেহ থেকে খুবলে মাংস খেয়ে আবার ফিরে যেতেন স্বর্গে। একদিন ওই জলাশয়ের তীরে এলেন আরো একজন ঋষি। তিনি কে? মহর্ষি অগস্ত্য। অগস্ত্য এসে এই বীভৎস দৃশ্য দেখে শিউরে উঠলেন। দেখছেন একজন দিব্যদেহী পুরুষ একটা মৃতদেহ থেকে খুবলে মাংস খাচ্ছে, এবং সে আজকে যে খেয়েছে তা নয়, পুরো মৃতদেহটা একদম খোবলানো হয়ে গেছে। এই জুগুপ্সিত একটা রূপ দেখে শিউরে উঠলেন অগস্ত্য, কেন এমন হচ্ছে? তিনি ডাকলেন মহারাজা শ্বেতকে, শুনুন, আপনি কে? আপনি কেনই বা রোজ আসেন আর এই মৃতদেহটাকে ভক্ষণ করেন এইভাবে? মহারাজ শ্বেত তার দুঃখময় ভবিতব্যের কথা বললেন। বললেন, আমি বিদর্ভরাজ শ্বেত, আমার নাম নিশ্চয়ই আপনি শুনেছেন। অগস্ত্য বললেন, বিলক্ষণ শুনেছি, আপনার মতো ন্যায়পরায়ণ, আপনার মতো প্রজাবৎসল রাজা দ্বিতীয় ছিল না, কিন্তু আপনার এই পরিণতি হলো কেন? বললেন, শুনুন মুনিবর, তবে আমি যা দিয়েছি আমি স্বর্গে তা ভোগ করছি শতগুণে, কিন্তু আমি কোনোদিন অন্ন দিইনি, তাই আমার খুব খিদা, খুব তৃষ্ণা, আমি ক্ষুধায় তৃষ্ণায় পাগল হয়ে যাচ্ছি, স্বর্গ আমার কাছে নরকের চেয়েও ভয়ঙ্কর হয়ে গেছে। অগস্ত্যের হৃদয় বিগলিত হলো। অগস্ত্য বলল, মহারাজ, আপনার হয়ে আমি অন্নদান করব, আমি অন্নদান করব, আর সেই অন্নদানের পুণ্যে আপনি স্বর্গে খুব নিবৃত্তি করতে পারবেন। মহর্ষি অগস্ত্য অন্নদান করলেন এবং সেই অন্নদানের যে পুণ্য সঞ্চিত হলো, সেই পুণ্য বলে মহারাজ শ্বেতকে আর স্বর্গচ্যুত হয়ে ওই মৃতদেহের মাংস ভক্ষণ করতে এই মর্তে ফিরে আসতে হলো না, তিনি শান্তি পেলেন। মহাভারতের অশ্বমেধ পর্বে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলছেন, দেখুন মহারাজ, দাতব্যং ভিক্ষবে চান্নাম আত্মনো ভূতিমিচ্ছতা। যদি আপনি নিজের মঙ্গল চান তাহলে দান করতে শিখুন, ভিক্ষা দিতে শিখুন। যে দান করতে পারে, ভিক্ষা দিতে পারে, তার সদা সর্বদা কল্যাণ হয়। শুধু তাই নয়, আরো বললেন ভগবান, কি বললেন? অর্চয়েদ অতিথিং প্রীতঃ পরত্র হিত ভূতয়ে। যে অতিথি তোমার গৃহে এসেছে তাকে তুমি অর্চনা করো। কিসের জন্য? তাকে অন্ন দিয়ে, জল দিয়ে, বস্ত্র দিয়ে তার অর্চনা করো। হিত ভূতয়ে, পরত্র, পরকালে হিতের জন্য। তুমি ভাবছো আরে আমি যদি তাকে এক থালা ভাত দিয়ে দিলাম আমার এক থালা ভাত কম পড়ে যাবে। তুমি এতটুকুর মধ্যে দৃষ্টিকে সংকীর্ণ করে রেখো না। পরত্র, পরকাল যখন আসবে, এই এক থালা অন্ন তোমার চতুর্গুণ হয়ে তোমার ক্ষুণ নিবৃত্তি করবে, যা শ্বেতের করল। অগস্ত্যের কৃপায় শ্বেত চিরকালের মতো ক্ষুধা থেকে মুক্ত হয়ে গেল। এইরকম সুযোগ প্রতি বছর ভগবান আমাদেরকে দিয়েছেন। সেটা কবে? চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মা অন্নপূর্ণার পূজায় আপনারা অকপটে আপনাদের সামর্থ্য অনুযায়ী অন্ন এবং বস্ত্র অন্নপূর্ণা পূজায় বাবা বিশ্বেশ্বরের উদ্দেশ্যে ভিক্ষা দিন। এই ভিক্ষা আপনার অক্ষয় হয়ে থাকবে, গৃহে শান্তি আসবে, সদা সর্বদা অন্ন কষ্টের চিন্তা থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। ইহকালে তো হবেনি, পরত্র ভগবানের কথা মিথ্যে হবার নয়, পরকালেও আপনার অন্ন কষ্ট থাকবে না, ক্ষুন্নিবৃত্তি হবে, আপনার কোথাও কোনো ভয় থাকবে না। অতএব শ্রী শ্রী ব্রহ্মময়ী সেবা ট্রাস্টের উদ্যোগে প্রতি বছরের মতো এ বছরও ব্রহ্মময়ী কালীবাড়ি প্রাঙ্গণে যে অন্নপূর্ণা পূজার বিশেষ আয়োজন করা হয়েছে, তার সঙ্গে আপনি আপনার সামর্থ্য নিয়ে, শ্রদ্ধা নিয়ে অন্ন বস্ত্রের উপাচার সাজিয়ে ভিক্ষাদানের মধ্যে দিয়ে যুক্ত হয়ে যান। এ আপনার কাছে একটি পরম সুযোগ নিজেকে ইহকালে এবং পরকালে সুনিশ্চিত করবার জন্য। জয় মা অন্নপূর্ণা।